আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা এমন কিছু গাড়ি নিয়ে কথা বলবো যেগুলো শুধু গাড়ি নয়, এক একটা রাজকীয় প্রাসাদ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমরা দেখব বিশ্বের শীর্ষ ৫টি বিলাসবহুল গাড়ি। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ৫, Bentley Mulsanne. আমাদের তালিকার পঞ্চম স্থানে রয়েছে Bentley Mulsanne. এই গাড়িটি এমন এক অভিজাতদের জন্য তৈরি যারা স্টাইল আর আরামের কোনো কমতি চান না। এর ভেতরের অংশ পুরোটাই হ্যান্ডক্রাফটেড লেদার আর কাঠের দারুণ ফিনিশিংয়ে সাজানো। আর এর ৬.৭৫ লিটার V8 engine এতটাই শক্তিশালী যে একবার চালালেই বুঝবেন এটা আলাদা কিছু। এক কথায়, রাস্তায় চলতে চলতে যদি রাজকীয় অনুভূতি নিতে চান তাহলে Mulsanne একদম পারফেক্ট। নাম্বার ৪, Rolls-Royce Phantom. চতুর্থ স্থানে আছে Rolls-Royce Phantom. নামটাই যথেষ্ট, তাই না? একটি গাড়ির মধ্যে আছে স্টারলাইট হেডলাইনার, যেটা রাতের আকাশের তারার মতো জ্বলজ্বল করে। এছাড়া এর শব্দ প্রতিরোধী কেবিন এমনভাবে তৈরি করা হয়েছে যে বাইরে ঝড় হলেও আপনি গাড়ির ভেতরে একদম শান্তিতে থাকবেন। আর এর ৬.৭৫ লিটার টুইন টার্বো V12 engine এতটাই স্মুথ যে মনে হবে আপনি কোনো গাড়ি নয়, উড়ন্ত কার্পেটে বসে আছেন। নাম্বার ৩, Mercedes-Maybach. তৃতীয় স্থানে রয়েছে Mercedes-Maybach S680। এই গাড়িটি কেবল গাড়ি নয়, এটা একটা বিলাসবহুল suite. Massaging seat, reclining rear seat আর বার্নস্টার 4D sound system সব কিছু মিলে এটা যেন এক মোবাইল 5 স্টার হোটেল। এর ৬.০ litre twin turbo V12 engine গাড়িটাকে একদিকে যেমন শক্তিশালী বানিয়েছে, তেমনি ড্রাইভিং এক্সপিরিয়েন্সও করেছে একদম মাখনের মতো স্মুথ। নাম্বার ২, Bugatti Chiron. দ্বিতীয় স্থানে আছে Bugatti Chiron. আপনি যদি স্পিড, বিলাসিতা আর আধুনিক প্রযুক্তির মিশ্রণ চান তাহলে এটা আপনার জন্য। ১৫০০ হর্স পাওয়ারের এই গাড়ির দাম কয়েক মিলিয়ন ডলার। আর ভেতরের interior finest leather, carbon fibre আর এমন সব অত্যাধুনিক ফিচার রয়েছে যা সাধারণ গাড়িতে কল্পনাও করা যায় না। এটা শুধু একটি গাড়ি নয়, এটা একটা technological masterpiece. Number ১, Rolls-Royce Boat Tail. এবং ১ নম্বরে আছে Rolls-Royce Boat Tail. এটাকে শুধু বিলাসবহুল গাড়ি বললে কম হবে, এটা একটা আর্ট পিস। এই গাড়িটির পিছনের অংশ খুললেই বেরিয়ে আসে এক বিল্ট ইন পিকনিক সেট আর একেবারে হাতে তৈরি বিশেষ কাঠের ফিনিশিং। শুধু কয়েকজন ভাগ্যবান মানুষের জন্যই বানানো হয়েছে এই গাড়ি, তাই এর দাম কল্পনাও করতে পারবেন না।
তো বন্ধুরা, আজকের তালিকা কেমন লাগলো? আপনাদের পছন্দের গাড়ি কোনটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপতে ভুলবেন না, যেন আপনাদের নতুন ভিডিও মিস না করেন। আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।